এবার তাহলে বাগানে লস হয়ে যাবে নাকি রে?
মহাজন, ভিক্ষার চাল কাড়াই কি আর আকাড়াই কি?
কি কহলি? আর একবার কহা তো, তোর কথাটা যে বুঝতে পারনু না।
আমি কহছি এটা আপনার 50 বিঘার বাগান, জমিটাও আপনার, বাগানটাও আপনার। বাগানে যদি 100 মন আম বেশি হয়ে যায় ওইটাও আপনার, 10 মন আম কম হয়ে গেল এটাও আপনার। এতে ফের লসই কি আর লাভই কি?
সে লেগে আল্লাহ আমাকে এবছর এত আম কম দিবে রে। কিরে সালাউদ্দিন, আমের বাগানে বিষ দেওয়া হইল, আর কতক্ষণ লাগবে?
20 বিঘা মতন হয়ে গেছে মহাজন, সন্ধ্যা হতে হতে আরো 10 বিঘা হয়ে যাবে ইনশাআল্লাহ।
ভালো করে গাছ গেলা ভিজাবি আর ওয়ারাকো ভিজাইতে কহবি, না হলে পোকা গেলা আর মরবে না।
আমি সালাউদ্দিন কামলা থাকতে এটা নিয়ে আপনি কোনো চিন্তা করিয়েন না মহাজন।
আরে তুই আছিস বিধায় তো আমার কোনো চিন্তা নাই। হারে এবছর ফলন কেমন হবে রে?
সবই ঠিক আছে, কিন্তু আবহাওয়ার কারণে এবছর একটু ফলন কম হবে মহাজন।
কি কহলি? ফলন কম হবে মানে? কেনে আমি কি সাহার বেশ কম করে দিতে কহেছি যে ফলন কম হবে?
শুনেন মহাজন, এবার আকাশের তাপমাত্রা অনেক বেশি, গাছের ময়লগালা জ্বলে গেছে, কোনোটা পুড়ে গেছে। লিচ্ছাকার সাহার বীজ দিলে কি আম হবে?
এবার তাহলে বাগানে লস হয়ে যাবে নাকি রে?
মহাজন, ভিক্ষার চাল কাড়াই কি আর আকাড়াই কি?
কি কহলি? আর একবার কহা তো, তোর কথাটা যে বুঝতে পারনু না।
আমি কহছি এটা আপনার 50 বিঘার বাগান, জমিটাও আপনার, বাগানটাও আপনার। বাগানে যদি 100 মন আম বেশি হয়ে যায় ওইটাও আপনার, 10 মন আম কম হয়ে গেল এটাও আপনার। এতে ফের লসই কি আর লাভই কি?
সে লেগে আল্লাহ আমাকে এবছর এত আম কম দিবে রে।
মহাজন, আল্লাহ আপনাকে মেলাই দিয়েছে, এতেই আপনি শুকরিয়া আদায় করেন। একবার অর্ঘের দিকে তাকান তো, যার বাড়ি নাই, ঘর নাই, 1 শতক জমি নাই, রাস্তাঘাটেও মানুষ শুতে থাকে, এক মুঠ ভাতের লেগে রাস্তা রাস্তা ভিক্ষা করে বেড়েছে। অর্ঘে মতন যদি আল্লাহ আপনাকে করত তাহলে আপনার অবস্থাটা কি হতো?
হারে সালাউদ্দিন।
জি মহাজন।
তুই ফের এত জ্ঞানী চ্যাংড়া কখন থেকে হলি রে?
মহাজন যে কি বলেন, তবে আমি সুযোগ পাইলে মহাজন একটু এই জ্ঞানী মানুষগুলোর পাঞ্জরে যে একটু বসি, এ লেগে দুটা ভালো মন্দ জ্ঞানের কথা গালা শুনতে পাই।
এলেগি সবাই কহে সৎ সঙ্গে স্বর্গে বাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। ইয়ার জ্বলন্ত প্রমাণ আমি আজ পাইয়ালিনু। বাড়ির চাকর বাকরেরা মালিকের মুখের ওপরে কথা বলা তো দূরের কথা, চোখ তুলা তাকাবারই সাহস পাই না, আর তুই আমাকে উপদেশ দিছিস। শোন, আমি তোর লাগা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তোকে আরো বড় জ্ঞানী করে। আমিন।
মহাজন আপনি বাড়ি যান, আমি বাগানখানিতে বীজ দিয়ে এলি।
আচ্ছা ঠিক আছে, ভালোভাবে গাছের পরিচর্যা কর, আল্লাহ যা দিবে ওয়াতি আমি খুশি। তোরা ভালোভাবে থাক, দেখাশোনা থাকিস।
জি মহাজন, আল্লাহর উপর ভরসা রেখে আপনি বাড়ি চলে যান, আমি বাগানে বীজ দিয়ে আসছি।